জমি জায়গা নিয়ে বিবাদের জেরে এক মহিলাকে বেধড়কভাবে মারধর করার অভিযোগ উঠল ওই মহিলার দেওর ও দেওরের ছেলের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ এই ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার হরিনাথপুরে। আহত মহিলার নাম লক্ষ্মী মণ্ডল। লক্ষ্মী মণ্ডলের অভিযোগ, তাদের জমি জোরপূর্বকভাবে দখল করে আছে তার দেওর দ্বিজেন মণ্ডল। আর এই ঘটনার প্রতিবাদ করায় তাকে বেধড়কভাবে মারধর করে তার দেওর দ্বিজেন মণ্ডল ও দ্বিজেন মণ্ডলের ছেলে জয়ন্ত মণ্ডল। মাথায় আঘাত করা হয় ওই মহিলার। এরপর লক্ষ্মী মণ্ডল নামে আহত ওই মহিলাকে তড়িঘড়ি ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে ভর্তি করা হয়। লক্ষ্মী মণ্ডল তার দেওর ও দেওরের ছেলের বিরুদ্ধে থানায় অভিযোগ করবেন বলে জানিয়েছেন।
মানে জমি জায়গা পাঁচ ভাই, ওই জমি জায়গা জোর করে খেয়েছে, আমার ভাগও খেয়েছে। এবার বাধা দিতে গেছি, দিয়ে তখন এবার মেরে মেরেছে।
কে এসে?
আমার দেওর হয়েছে।
কি নাম?
দ্বিজেন আর আমার দুই বাপ বেটা দ্বিজেন আর দ্বিজেন আর জয়ন্ত মণ্ডল, মানে দ্বিজেন মণ্ডল আর জয়ন্ত মণ্ডল।
তারা দুজনে মারধর করেছে আপনাকে?
হ্যাঁ, ঘরে ঢুকে মারধর করেছে।
কি দিয়ে মেরেছিল?
লাঠি দিয়ে, বাঁশ দিয়ে।
আহ, আপনার নাম?
লক্ষ্মী মণ্ডল।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ।
আহ, কোন জায়গায় বাড়ি আপনার?
হরিনাথপুর।
হরিনাথপুর।
হ্যাঁ।
তো আপনাদেরকে জমি দিচ্ছে না?
না।
কতটা জমি খেয়েছে ওরা?
জমি মনে করছে পাঁচ ভাইয়ের এক একজনের দেড় বিঘা করে পাবে, দেড় বিঘা করে পাবে।
এটা পুরোটাই খাচ্ছে ওরা?
পুরোটাই খাইছে।
কি নাম আপনার?
লক্ষ্মী মণ্ডল।
থানায় অভিযোগ করবেন তো?
হ্যাঁ, করবো।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, করবো।